হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি ঋতু, আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমাদের ব্লগটি খুব ভালো লাগবে। আর আজকে কী বার বলো তো বন্ধুরা? আজ কিন্তু রবিবার। তো রবিবার সকাল থেকে ব্লগটি শুরু করছি। আর এই যে দেখো আমি কোথায় যাচ্ছি বলো তো? আমার মেয়েকে খুঁজতে। তো কাদের বাড়িতে আছে সেটাই খুঁজতে যাচ্ছি। তো ওকে খাওয়াবো এখন। তো ওই যে কাকিমাকে জিজ্ঞেস করলাম, বললো হ্যাঁ এসেছিলো আমাদের বাড়ি। তো দেখো জুতোটা ফেলে গেছে, তো জুতোটা নিয়ে যায়নি, তুমি নিয়ে যাও। তো ওকে জুতোটা নিয়ে এলাম। আর এই যে কাকু বললো যে তোর মেয়ে আমাদের বাড়িতে আছে, তো আমাদের বাড়িতে খেলা করছে। তো ওই যে ওকে নিয়ে নিলাম। আর এই যে আমার দিদির ছেলে, তো দু ভাই বোনে যাচ্ছে। ও পড়তে গিয়েছিলো, ও বললো চ আমার সাথে চ। দেখো যাচ্ছে দু ভাই বোনে। আর মামা বাড়ি এলে একদম বাড়িতে থাকে না, খালি এর ওর বাড়িতে মানে খেলা করে।
পরিষ্কার করো না, পুরো এই পরিষ্কার করে থাক।
আর এইখানে কিন্তু সবাই ওকে খুব ভালোবাসে, সবাই ডাকে। আর এইখানে ওকে গুনগুন বলে ডাকে, যে গুনগুন আয় আমাদের বাড়ি আয়, খেলা করবি আয়।
এই বাবা, তুমি কি করলে?
আর ওই যে দেখো দেখছো, ওই যে বললাম একদম বাড়িতে যেতে চায় না, ওই যে আবার ওই যে ওদের সাথে ওই জেঠুদের বাড়ি চলে যাচ্ছিলো। তাই বললাম না চল বাড়ি চল, খেয়ে নিবি চল, তারপরে খেলাধুলা করবি। তো আমি ওকে ডাকতে যাওয়ার আগে দুধটা গরম করে রেখে দিয়ে গিয়েছিলাম। তো ততক্ষণকে দেখো অনেকটা ঠান্ডা হয়ে গেছে, তো কুসুম কুসুম, তো ওকে ওইটা দিয়ে দিলাম। ওই যে দেখছি দুধটা কতটা সর পড়েছে, তো ওই সরটা ওকে দিয়ে দেবো, নাহলে কিন্তু খাবে না। আর ও কিন্তু আগে একদমই দুধ খেত না, তো ওকে দুধটা আমি বাপের বাড়ি থেকে দুধটা খাওয়ানো হয়েছি। যেহেতু এই যে বাড়ির গরু রয়েছে, তো গরুর দুধ নিজেরা খায়, আর ও একদম খেত না, অনেক করে করে দুধ দিত, তো ও একদমই দুধ খেত না। তো ওকে এইখানে আমি অভ্যাসটা করেছি দুধ দেওয়া। তো আর এখন কিন্তু সোনামের মতো খেয়ে নেয়। এই যে দেখো কেমন বসে রয়েছে সোনামের মতো, তো ও কিন্তু এখন খেয়ে নেবে। তো দেখো ও বলছে খুব টেস্টি দুধটা।
আর খাঁটি দুধ সত্যি কিন্তু খুব টেস্টি দুধটা। তো ওকে এখন দুধ খাইয়ে দেবো। ওইদিকে ছোটো মাম্মামকেও একটু স্যারেলাক্সগুলো খাইয়ে দেবো। এখন জানো তো একদম স্যারেলাক্স খেতে চাইছে না, কেন কি জানি, আগে কিন্তু খুব ভালো খেত, ওই জন্য ওকে একটু অল্প করে গুলে খাইয়ে দেবো। একদমই অল্প নিয়েছি, দেখতে পাচ্ছ। তো এটা এখন আমি গরম জল করে নিয়েছি, তো গরম জল দিয়ে ভালো করে এখন বানিয়ে নেব। কিন্তু আগে কিন্তু খেত অনেকটা করে, এখন একদম খেতে চায় না। আর অনেকটা বানিয়ে কী করবো, শুধু নষ্ট করবে। আর আমার কিন্তু বাচ্চাদের খাবার ভালো লাগে না, অনেকে দিয়ে খেয়ে নেয় কিন্তু আমি খেতে পারি না। তো যাই হোক, ওকে এখন এটা আমি খাইয়ে দেবো। আর এখন কী বলো তো, তোমাদেরকে তো কিছু কাজ বাজের ভিডিও দিতে পারছি না, তো এখন এই ভিডিওগুলোই এখন দেখতে পাবে, কারণ এইখানে এসে আমাকে কাজ করতে হচ্ছে না, ওই জন্য কাজেরও ভিডিও দেওয়া হচ্ছে না। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যদি খুবই ভালো লেগে থাকে তো একটা সাবস্ক্রাইব করে দিও, কারণ পরবর্তী ভিডিওটি আমি যখন ছাড়বো তোমার কাছে নোটিফিকেশান যাবে। তো একদমই অল্প দেখো খাবারটা আমি বানিয়েছি, তো এটা এখন ওকে আমি খাইয়ে দেবো। তো ওকে খাওয়ানো হয়ে গেছে। আর এখন দেখো আমি মুড়ি খেয়ে নেবো। তো মা আলু ভেজে রেখেছে, তো ওই আলু ভাজা দিয়ে মুড়িটা খেয়ে নেবো। তো যাই হোক, এ বললাম যে আমাদের এখানে গ্রামে কিন্তু সবাই সকালে মুড়িটাই খায়, খুব মানে সেদ্ধ ভাত অতটা খায় না, মুড়িটাই খাওয়া হয় সকালে। তো যাই হোক, মুড়িটা খাওয়া হয়ে তো এবারে অনেকটা সময় পর যে দেখো পেঁয়াজ আদা রসুন সব আমি কেটে রেখে দিয়েছি। তো যখন কাটছিলাম তো সেটা আমার ভিডিও তোলা হয়নি, কারণ ওই যে বললাম যে স্ট্যান্ডটা নিয়ে আসা হয় না, ওই জন্য খুব সমস্যা হচ্ছে ভিডিও করা। তো যতটুকু পারি ততটুকুই করছি। আর ওই যে ওগুলো কেটে দেওয়ার পর তো মা বলল যে একটু শরবত বানাতো, শরবত খাবো। তো ওই জন্যে গাছ থেকে একটা লেবু তুলে নিয়ে এলাম। এই যে মাকে এখন শরবতটা বানিয়ে দিচ্ছি, তো মা এখন শরবতটা খেয়ে নেবে। খাওয়া দাওয়ার পরে যে দেখো এখন চলে এসেছি, মাংসটা এখন ধুয়ে নেবো। তো মাংসটা রান্না করবে দিদি, আমি না, ওই যে আমি খালি মশলাটা একটু মানে তৈরি করে দিলাম, ও এখন রান্না করে নেবে। ভালো করে এখন ধুয়ে নেবো। দেখো তো ধোয়া হয়ে গেছে। আর ওই যে দেখো কলা পাতায় খাওয়া হবে, তো আমাদের কলা গাছগুলো আমাদেরই, তো দিদি কয়েকটা পাতা কেটে নিচ্ছে। তো কলা পাতায় কিন্তু এইখানে বাপের বাড়িতে এলেই কলা পাতাতেই খাওয়া হয়, ওইখানে কিন্তু কলা পাতায় খাওয়াই হয় না, যে দুজন খায় কিন্তু একসাথে তো সবসময় খাওয়া হয় না, তো ওই জন্যে কলা পাতায় খাওয়া হয় না। দেখো দিদি কলা পাতাগুলো কেটে ভালো করে ধুয়ে নিচ্ছে।
তো ধোয়া হয়ে আমিও স্নান করে যে দেখো আমার ছাদে চলে এসেছি, জামা নাইটি রয়েছে ওগুলো মেলে দেবো। আর এই যে দেখো তোমরা একটু দেখিয়ে দিচ্ছি ছাদ দিয়ে কত সুন্দর লাগছে, তাই না বলো? আর এই যে এখানে কিন্তু মাটির বাড়ি আছে, তো তিনতলা মাটির বাড়ি তোমরা কে কে দেখেছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমাদেরও কিন্তু এরকম মাটির বাড়ি ছিল তিনতলা। তো এইখানে বন্যা হয়েছিল দু হাজার একুশ সালে, তো ওই বন্যাতে বাড়িটা আর কি পড়ে গেছে। আর ওই ওই বাড়িগুলো দেখছো ওই কটাই রয়েছে। এখানে বন্যার কারণে সব বাড়ি অনেক ভাঙা গেছে। তোমাদের মাটির বাড়ি কার কার দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা যদি দেখতেও চাও যে মাটির বাড়ি, তো আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি তোমাদেরকে দেখাবো। তো যাই হোক, ওই যে দেখো আমি সে জামা কাপড়গুলো মেলে দিয়ে আর এখন চলে এসেছি। তো কী রান্না হয়েছে সেটা তোমাদেরকে দিয়ে দিচ্ছি। দেখো চিকেন মানে মুরগির মাংস হয়েছে, আর ওইটা মটন কষা। আর এদিকে দেখো আমার দিদি সবাইকে ভাত দিয়ে দিচ্ছে, আমরা এখন খেয়ে নেবো। আর ওই যে দেখো মেয়ে কিন্তু নিজে হাতে খাবে না, ওকে আমাকে খাইয়ে দিতে হবে, আর ফোনটা ওকে আমাকে দিতে হবে। ও ফোন দেখে দেখে খায়, তো ওই জন্যে ফোনটার জন্যে বসে রয়েছে। তাই বললাম দাদা একটু ভিডিওটা তুলে নিই, তারপর দেখো ফোনটা দিচ্ছি। আর এভাবে কিন্তু কলা পাতায় খেতে আমার তো বেশ ভালোই লাগে, তো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো তবে প্রত্যেক দিন খাই না কলা পাতায়, তো যেদিনে মাংস আরে হয় সেই দিনে খাই কলা পাতায়। তো এখন দেখো মেয়েকে খাইয়ে দেবো। তো আজকের ব্লগটা আমি আর বাড়াবো না, তো এখানেই শেষ করবো। বাই।